আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো যেটি আজকে আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে মব জাস্টিস বনাম তোফাজ্জল হোসেন হত্যাকাণ্ড, যেটি এখন বর্তমান সময়ে আলোচিত ঘটনা। আমি বলেছিলাম এর আগে যে আমি চেষ্টা করব সমসাময়িক কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলার বা আমার চিন্তা চেতনা শেয়ার করার। তো আসলে মব জাস্টিসটা কি সেটা আমরা আগে একটু জানার চেষ্টা করি, হয়তো আমরা অনেকেই জানি না। মব জাস্টিসটা হচ্ছে, মব মানে হচ্ছে উত্তাল বা উচ্ছৃঙ্খল জনতা, আর জাস্টিস মানে হচ্ছে বিচার। তো সেই হিসেবে বলা যায় মব জাস্টিস মানে হচ্ছে আপনার উত্তাল বা উচ্ছৃঙ্খল জনতা কর্তৃক বিচার। যেমন ধরেন আমি কাউকে অপরাধী হিসেবে সন্দেহ করলাম, করে আমি নিজে নিজের হাতে তার বিচার করে ফেললাম, যেটা কখনো আমাদের দেশে প্রচলিত আইন আপনাকে সমর্থন করে না বা সেই সুযোগ আপনাকে দেয়নি। তো মব জাস্টিস কোন কোন ক্ষেত্রে হয়ে থাকে? ধরেন গণপিটুনি দিয়ে কাউকে আঘাত করা বা হত্যা করা, তারপর হচ্ছে কোনো স্থাপনা বা বাড়িতে আগুন দেওয়া, গাড়ি ভাঙচুর করা, এগুলি সাধারণত মব জাস্টিসের উদাহরণ। তো আরেকটু যদি স্পেসিফিক উদাহরণ আমরা দিতে যাই, সেক্ষেত্রে দেখব যে দুই হাজার এগারো সালে আমিন বাজারে আপনার ছয়জন ছাত্রকে ডাকাত সন্দেহে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছিল। তারপরে সাম্প্রতিককালে যদি আমরা দেখি তোফাজ্জলের হত্যাকাণ্ড সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই মব জাস্টিসের মাধ্যমে আরও কয়েকজন নিহত হয়েছেন। তো মব জাস্টিসের মোটা দাগে যে বিষয়টা সেটা হচ্ছে, মব জাস্টিসের বিপরীতে যেটা আছে সেটা হচ্ছে আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না বা নেওয়া যাবে না। এর মানে হচ্ছে আমাদের দেশে প্রচলিত যে আইন আছে সে আইন কখনো মব জাস্টিসকে সমর্থন করে না। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো এখন তোফাজ্জলের যে ঘটনাটা ঘটেছে, অলরেডি মামলা রুজু হয়েছে এবং সেই হিসেবে কয়েকজন অ্যারেস্টও হয়েছেন, বিচার প্রক্রিয়াটি চলমান। তো এখন আরেকটি বিষয় যেটা আমি শেয়ার করতে চাচ্ছি, যে এই মব জাস্টিসের ক্ষেত্রে যে হত্যাকাণ্ডটি হয়েছে সেটি নিয়ে ঢাবিকে ঢালাওভাবে আপনারা সমালোচনা করতেছেন, করতেই পারেন। তবে সেক্ষেত্রে আমি ছোট্ট করে বলবো যে ঢাবিতে যারা পড়াশোনা করে সবাই অমানুষ না বা সবাই খারাপ না। হ্যাঁ, তাদের মধ্যে হয়তো কিছু পরিমাণ লোক বা অল্প সংখ্যক লোক খারাপ আছে। আমি ঢাবি পরিবারের সাবেক একজন সদস্য হিসেবে এই জিনিসটা সবসময় স্বীকার করি যে ঢাবি চেষ্টা করেছে যে কোনো বিষয়ে যে কোনো অধিকার আদায়ে সচেতন থাকতে। আপনারা যদি দেখেন সেই উনিশশো বাহান্ন সাল, উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে বর্তমানে চব্বিশ, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু ঢাবির অধিকার আদায়ের ক্ষেত্রে সোচ্চার ভূমিকা পালন করেছে। এবং আরেকটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে ঢাবির একটি রক্তদান কর্মসূচি সংগঠন হচ্ছে স্বেচ্ছায়, সেটা হচ্ছে বাঁধন, যেটি কিনা উনিশশো সাতানব্বই সালে ঢাবিরই কয়েকজন মেধাবী ছাত্র মহতি উদ্যোগ হিসেবে তারা এই সংগঠনটি প্রতিষ্ঠা করেছিলেন। তো ঢাবির সেই সংগঠনটির স্লোগান হচ্ছে যে একের রক্ত একের রক্ত অন্যের জীবন, রক্ত হোক আত্মার বাঁধন। মানে মোটা দাগে যেটা আমি বলতে চাচ্ছি যে সেখানে কিন্তু আমরা স্বেচ্ছায় রক্তদান দিয়ে একজন মুমূর্ষু রোগীকে বাঁচানোর চেষ্টা করি, মানে সেই কাজটিতেও আমরা নিয়োজিত আছি বা চেষ্টা করতেছি। তো বর্তমানে আপনার সেই বাঁধন স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি প্রায় আপনার পঁচাত্তরটি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে দেশে এই কার্যক্রম চলমান আছে বা চলতেছে। তো এই কথাটি বলার উদ্দেশ্য হয়েছে যে মেধাবীদের মধ্যেও কিছু অমানুষ মেধাবী থাকবে বা আছে, তারা যে কাজটি করতেছে তাদেরটুকু আমরা সমালোচনা করে তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড় করাই, বাট আমরা ঢালাওভাবে যেন কাউকে অপবাদ না দিই, সেটা আসলে খুবই দুঃখজনক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।